আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi's Ammu চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওটা দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবাইকে জুমা মুবারক। আজকে যেহেতু ছুটির দিন শুক্রবার, তো আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। একদম সকাল বলতে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়ে খেয়েও নিয়েছি সবাইকে নিয়ে। যেহেতু আজকে বাচ্চারা, হাজব্যান্ড সবাই বাসায়, তো সবাই একসাথেই নাস্তা করলাম। সকালের নাস্তাটা সেরে থালাবাটি কলপারে রেখে চলে আসলাম রুম গোছানোর জন্য। যেহেতু ছুটির দিন শুক্রবার, সবাই বাসায় থাকে, তাই কোনো একটা রুম গুছিয়ে আমি রাখতে পারি না, প্রত্যেকটা রুম এলোমেলো করে ফেলে। সেজন্য শুক্রবারটা আমার ভীষণই বিরক্তিকর একটা দিন। তবুও তো গোছাতে হবে, নইলে আমি তো স্বস্তি পাবো না। তো এই তো প্রত্যেকটা রুমই কিন্তু আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিচ্ছি, শুধু এই একটা রুম আপনাদের সাথে শেয়ার করেছি গুছানো। তো তারপর কিন্তু আরও অনেক কিছু থাকছে ভিডিওতে, মানে সারাদিন যা যা করলাম। তো প্লিজ কেউ টেনে হিঁচড়ে ভিডিওটা না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটা অল্প সময়ের মধ্যেই শেষ করেছি। আসলে বৃষ্টি দেখলে আমার একদমই কাজ করতে ভালো লাগে না। আসলে চোখে ঘুম ঘুম ভাব থাকে, মনে হয় হাত পা ছাড়া ছাড়া এমন একটা অবস্থা। বৃষ্টি দেখলে আমার কাজ করতে ভালো লাগে না, কিন্তু ঘুমাতে ভালো লাগে। বসে বসে টিভি, মোবাইল এগুলো দেখতে ভালো লাগে, বাচ্চাদের সাথে কার্টুন দেখতে ভালো লাগে। কিন্তু কাজ করার একটা যে ই থাকে না, উৎসাহ থাকে না মনের মধ্যে, যে একটা উদ্দীপনা থাকে যে সবগুলো আজকে গুছিয়ে ফেলবো, এত কিছু ধুয়ে ফেলবো, শুকিয়ে আনবো, মুছে নিব, আসলে এটা কাজ করে না। কারণ ওই যে চারপাশটা বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, বাচ্চারা পানি ধরে ব্যালকনিতে যেয়ে আবার রুমে চলে আসে, রুমগুলো ভিজে যায়। আর একটু পানি পড়লেই দেখবেন সেখানে মনে হয় অনেকটা পানি পড়ে গেছে, মানে শুকাতে চায় না। আর রোদ থাকলে কিন্তু বেশি পানি পড়লেও আর কি শুকিয়ে যায় রোদের তাপে, বাইরে যে বাতাসটা থাকে, তাপটা থাকে। কিন্তু বৃষ্টির দিনে কেমন একটা চারদিক স্যাঁতস্যাঁতে ভাব, চারদিকে শুধু পানি আর পানি, পাশে পানি থাকার কারণে পোকামাকড়, মশা সব কিছু ঘরে চলে আসে। এগুলো আমার একদমই ভালো লাগে না। কিন্তু বৃষ্টি দেখতে ভালো লাগে, বৃষ্টি অনুভব করতে ভালো লাগে, আর কি নীরবে বসে থাকতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে না। এটা আমার সাথেই হয় না আপনাদের সাথে হয় সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রত্যেকটা রুম কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু এই তো দেখুন এই রুমটা দেখলে মনে হয় আপনাদের যেটা আমি গুছিয়েছি, কারণ আমার বাবা যান দুইটা কি অবস্থা করে রেখেছে।
আর রুম তো আমি সাজিয়েছি বৃষ্টিতে ভেজা জামা কাপড় দিয়ে, মানে প্রত্যেকটা রুমে দড়ি টানিয়ে টানিয়ে আমি কাপড় চোপড় মেলে কী অবস্থা করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে পাঁচজন মানুষের জামা কাপড়, তার মধ্যে সাথে যদি থাকে ছোট বাচ্চা তাহলে তো কথাই নেই। আসলে এত কাপড় চোপড় আমি কোথায় মেলবো, কোথায় আর কি শুকাবো, কোথায় রেখে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, ধুম বৃষ্টি, বেলকনিতেও পানি চলে আসতেছে, জানালা খুললে বিছানা এসে পানি পড়তেছে, এমন বৃষ্টি হচ্ছে। তো 2-3 দিন যাবৎ ফ্যানের নিচে রেখে রেখে এই কয়টা জামা কাপড় শুকিয়েছিলাম, তো ভাবলাম এই কয়টা একটু ভাঁজ করে রেখে দেই। কিন্তু এগুলো কিন্তু হাতে মনে হচ্ছে যে ভিজা ভিজা আর কি, ঠান্ডা, একদম ঠান্ডা ভিজা, একদম মনে হচ্ছে যে ভিজা, কিন্তু ভিজা না। 3-4 দিন হয়েছে এগুলোকে আর কি ফ্যানের নিচে রেখেছি। তো এগুলোকে রাখার পর সবগুলো রুম গুছিয়ে নেওয়ার পর ভাবলাম যে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আপনাদের ভাইয়াও বাসায়, শুক্রবার ছুটির দিন, বাচ্চারাও সবাই একসাথে আছে, Athoi স্কুলে যায়নি, আলিফের স্কুল বন্ধ, মানে সবাই তো ছুটির দিন একসাথে থাকা হয়। তো সেই জন্য বৃষ্টি দেখে একটু খিচুড়ি বসালাম। ভাবতেছি যে খিচুড়ি দিয়ে ডিম ভাজা দিয়ে খেলে কেমন হয়, সবাই মিলে একসাথে খাবে। আর আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ। মাংস থাকলে ভালো হতো, তবে বাসায় কোনো মুরগির মাংস নেই, আছে শুধু খাসির মাংস। তো এখন খাসির মাংস গ্যাসে রান্না করা, তারপর আবার এই 12টার সময় একটু খাওয়ার জন্য এত কিছু ঝামেলা আমার সহ্য হবে না। আমি এগুলো করে আবার নিচতলাতে চলে যাব দুপুরে রান্না বান্না করার জন্য। তো সেই জন্য অত ঝামেলায় যাইনি, শুধু একটু খিচুড়ি রান্না করেছি আর সাথে নিয়েছি ডিম দুইটা ভেজে নিব। আসলে আমার দেবর আবার বাসায় নেই, আমার দেবর 3 দিনের ট্রেনিংয়ের জন্য বরিশাল পিরোজপুর গিয়েছে। তো এই জন্য বাসায় আজকে ছুটির দিন হওয়া সত্ত্বেও কোনো মাংস রান্না করা হবে না, কারণ আমাদের বাসায় একজন সদস্য বাসায় অনুপস্থিত থাকলে বাসায় কোনো মাংস পোলাও এগুলো হয় না রান্না করা, তো সেজন্যই হবে না। তো সেজন্য আজকে শুধু খিচুড়ি আর ডিম ভাজাই সবাই খাবো। তো এই তো আমি রান্না কিন্তু বসিয়েও দিয়েছি, ভালো করে মশলা আলু কষিয়ে নিয়ে ভেজে নিয়ে তারপরে তো চাল আর ডাল আগে থেকেই আমি ধুয়ে একটা ঝুড়িতে রেখেছিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর পাশের চুলাতেই আমি দিয়েছিলাম গরম পানি মেপে, তো সেটা আবার এই তো ফুটন্ত পানিটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে। এখন ভালো করে ফোটার পর আমি কিছুক্ষণ চুলাটা কমিয়ে রাখবো, তবে একটু পরে। আর একটা খিচুড়ির বিশেষত্ব হচ্ছে যে আজকের খিচুড়িটা আমি বোম্বাই মরিচ দিয়ে রান্না করেছি কাঁচা মরিচের বদলে। আসলে এটাকে অনেকে শুনেছি নাকি নাগা মরিচ বলে, তবে আমাদের গ্রামের ভাষায় এটাকে বোম্বাই মরিচ বলে। তো সেজন্য অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল আর খেতেও কিন্তু বেশ লেগেছিল, শুধু ওই বোম্বাই মরিচের কারণে খুব ভালো লেগেছিল। কালকে আপনাদের ভাই এই বোম্বাই মরিচ এনেছিল অনেকগুলো স্কুল থেকে, তার স্কুলের গাছে নাকি হয়েছে।
টিচারেরা লাগিয়েছিল, তো সেখান থেকে এক পলিথিন এনেছিল, তো সেটা দিয়েই রান্না করেছিলাম। এই তো আপনাদের ভাইয়ের জন্য খাবার বেড়েও নিয়েছি, সে এখন খেতে চলে এসেছে। এতক্ষণ সে আর কি বটি, দা, কাঁচি, ছুরি যা কিছু ছিল সেগুলোকে দুই বাপ ছেলে মিলে, মানে আমার শ্বশুর আব্বু আর আমার হাজব্যান্ড দুইজনে মিলে ধার দিয়েছে বালি দিয়ে। আসলে আল্লাহর রহমতে খুব শীঘ্রই কোরবানি চলে আসতেছে আমাদের দ্বার প্রান্তে বলতে গেলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানাবেন।